আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, যে যেখানেই থাকেন না কেন আল্লাহ রহমতে সুস্থ আছেন, আমিও সুস্থ আছি। যে যেখান থেকেই আমার লাইভটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলে। আমার 1000 প্লাস সাবস্ক্রাইবার এই ইউটিউব চ্যানেলে। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই এগিয়ে যেতে পারবো অনেক দূর, আর যদি সাপোর্ট না করেন তাহলে আর এগিয়ে যেতে পারবো না। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারি। যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, এটাই আপনাদের কাছে আশা। আমার 1200 সাবস্ক্রাইবার এই ইউটিউব চ্যানেলটাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইউটিউব সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারেন, যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করব। বিশেষ করে আমার এই সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানিয়ে যান, কারণ এখান থেকে তো আর বোঝা যাচ্ছে না সাউন্ড ক্লিয়ার আছে কি না। হয়তো অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হতে পারে বা সমস্যা হতে পারে। একজন ভাই যুক্ত হয়ে গেছে, ভাই কোথা থেকে বলছেন কমেন্ট করে যান ভাই। আপনাদের কমেন্ট উত্তর দিলে আমরা উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা বলতে পারেন। আমার এই ইউটিউব চ্যানেলে funny video, funny related video upload দেওয়া হয়, ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে। আর কমেন্টে জানিয়ে যেতে পারেন কোন ধরনের ভিডিও আপনারা চান। আমি যতটুকু পারি অতটুকু চেষ্টা করি ভিডিও বানানোর জন্য, ডিউটির পাশাপাশি চেষ্টা করি মানুষকে আনন্দ দেওয়ার জন্য। কতটুকু পারি এটা জানি না, তবে আমি চেষ্টা করতেছি, আমি শিখতেছি। আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেলে আমি সামনে আরো ভালো ভালো ভিডিও আনতে পারবো, এটাই আশা রাখি। একটা কমেন্ট করে যান, একটা লাইক ও শেয়ার করে দেন ভিডিওটা।
যাই হোক, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা জয়েন হয়ে যান। কোন ধরনের ভিডিও চান সেটাও বলতে পারেন। আর আমার এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড দেওয়া হয়, ঘুরে আসবেন, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম। আপনারা সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি। বেশি সময় থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আপনাদের সাথে কথোপকথন বলবো। কোথা থেকে বলছেন একটু লোকেশন দিবেন, আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন। আমার ইউটিউব চ্যানেল আরো দুইটা তিনটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা প্রায় 5000-এর কাছাকাছি একটা, আর একটা 1700, আর একটা 1600। আপনাদের ভালোবাসায় আমি এত দূর এগিয়েছি, এখনো একটা চ্যানেলও মনিটাইজ করতে পারি নাই শুধু ওয়াচ টাইমের কারণে। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই মনিটাইজ করব, কথা দিলাম, আপনাদের সাথেই শেয়ার করব সবকিছু। আমার আর একটা ফেসবুক পেজ আছে, মক্কা মদিনা লিখে চার্জ দিলে চলে আসবে ইনশাল্লাহ। সেই পেজটাও ফলো দিয়ে পাশে থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেলে ফানি রিলেটেড ভিডিও আপলোড দেওয়া হয়, সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অত্যন্ত দরকার। জয়েন হয়ে যান লাইভে, আমার লাইভটা জয়েন হয়ে যান, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা জয়েন হয়ে যান প্লিজ। আপনাদের ভালোবাসা দরকার, ভালোবাসা ছাড়া কোনো নতুন কন্টেন্ট ক্রিয়েটর এগিয়ে যেতে পারে না। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি শিখতেছি, যতটুকু পারি অতটুকু দেওয়ার চেষ্টা করতেছি এন্টারটেনমেন্ট। কোন ধরনের ভিডিও চান সেই ভিডিও আপনারা বলতে পারেন। জয়েন হয়ে যান আমার লাইভটাই। বেশি সময় থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটায় জয়েন হয়ে যান। আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন প্লিজ। যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।